প্রিয় দর্শক, আমরা আজকে দেখব যে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ যে বেজা উপসহকারী প্রকৌশলী পদে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার সম্পূর্ণ সমাধান। প্রথমে যদি দেখি যে this flowers are not dash to Bangladesh because this are not found here. সঠিক উত্তরটি হলো উত্তর ক, ইন্ডিজিনাস। আর তারপর দুই নম্বর রয়েছে the I put the camera dash a tripod so I can take a steady a picture. সঠিক উত্তরটি হচ্ছে উত্তর ঘ, on. It is not difficult to to dash an alarm clock. উত্তর ক, Saudi. The committee chairperson became so dash in his expression of option that committee members began to leave the meeting. উত্তর গ, dogmatic. The teacher would understand it if you it to home more slowly. উত্তর ঘ, explained. Question six to ten, find the odd word from each list. Number ছয় উত্তর গ, জেনারাস। নাম্বার সাত উত্তর গ, নাদির। নাম্বার আট উত্তর খ, অবসিকিউর। নাম্বার নয় উত্তর ঘ, এক্সটোল। নাম্বার দশ উত্তর ক, animated. Question eleven to fifteen, identify the missing word from the given choice. Eleven played the fool in spending too much the money. উত্তর ক। He ran fast lest he miss the train. উত্তর খ, should. The boy resembles his father. উত্তর ঘ, none. Never look down the poor. উত্তর খ, upon. Never look down upon the poor. Commit this poem memory. Commit to this poem memory. Question sixteen to twenty, for each, each question identify the correct spelling. Number ষোলো উত্তর খ, বানানটা সঠিকভাবে দেখে নিন। নাম্বার সতেরো উত্তর গ, ফুলফিলমেন্ট। নাম্বার আঠারো উত্তর ক, জিমনেশিয়াম। নাম্বার উনিশ উত্তর ঘ, মেসমারাইজ। নাম্বার বিশ উত্তর ঘ, জারডিকশন। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? উত্তর খ, বর্ণ। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে ষাট। উত্তর ঘ, কোনোটি নয়। এই যুক্তবর্ণ কিভাবে গঠিত? উত্তর ঘ, জ যোগ নিয়। হাতে হাতে ফল পাওয়া যায় বাক্যাংশে হাতে হলো? উত্তর ঘ, কোনোটি নয়। শূন্যতাজ্ঞাপক শব্দ কোনটি? উত্তর গ, ঠন ঠন। কোন জাতীয় শব্দে মূর্ধন্যস্বর ব্যবহার হয় না? উত্তর গ, বিদেশি শব্দে। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? উত্তর খ, নতুন শব্দ গঠন করা। অয়োময় শব্দের অর্থ কি? উত্তর ক, লৌহময়। নিচের কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর গ, অহিনকুল। সন্ধি বিচ্ছেদ করুন। সঙ্গীত। উত্তর উত্তর ঘ, সংযোগ গীত।
কোনটি ক্রমবাচক শব্দ? উত্তর খ সপ্তম। অপমান শব্দের উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ক বিপরীত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর ঘ দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? উত্তর ঘ সপ্তম শতাব্দীতে। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবিকে? উত্তর ঘ আলাওল। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? উত্তর ক অগ্নিবীণা। বাংলা সাহিত্যের অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে? উত্তর গ মাইকেল মধুসূদন দত্ত। পঁচাশি লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত এত হলে দ্রবণে কত লিটার সিরাপ আছে? উত্তর খ পঁয়তাল্লিশ লিটার। এত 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 এর পরের সংখ্যা কত? উত্তর খ আটত্রিশ। ছাপ্পান্নটি কলা তিনশো ছয়ত্রিশ টাকায় কিনে বিয়াল্লিশটি কলা দুইশো বাহান্ন টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর খ কোনো লাভ বা ক্ষতি হবে না। কোনো গ্রামের জনসংখ্যা আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়া একুশ হাজার ছয়শো জন হলো, পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? উত্তর খ বিশ হাজার। পাড়ের বিস্তার সহ পুকুরের ক্ষেত্রফল এত বর্গ মিটার, পাড় ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল এত। যদি পাহাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য এত মিটার এবং পাড়ের বিস্তার তিন মিটার হয় তবে পুকুরটি কত মিটার? উত্তর খ আশি মিটার। কোনো পরীক্ষায় গণিতে এত পার্সেন্ট, বাংলা এত পার্সেন্ট পরীক্ষাতে ফেল করেছে। যদি উভয় বিষয়ে এত পার্সেন্ট পরীক্ষার্থী ফেল হয়ে থাকে তবে উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করেছে? উত্তর ক তেইশ পার্সেন্ট। কোনো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল এত, কিছুদিন পর চার পার্সেন্ট চলে গেল আর পাঁচ পার্সেন্ট নতুন ছাত্রী ভর্তি হলো, এর ফলে স্কুলের মোট ছাত্র ছাত্রীর সংখ্যা দুই পার্সেন্ট বেড়ে গেল। ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? উত্তর ঘ আঠারোশো ছয়ত্রিশ। লবণের মূল্য দশ পার্সেন্ট বেড়ে যাওয়া এত টাকা, পূর্বাপেক্ষা তিরিশ কেজি লবণ কম পাওয়া যায়, লবণের দাম কত টাকা বেড়েছে? উত্তর খ সাতশো পঞ্চাশ। প্রতি কেজি চালের মূল্য বত্রিশ টাকা এবং প্রতি কেজি গমের মূল্য এগারো টাকা হলে একশো একশো ষাট কেজি গমের মূল্যে কত কেজি চাল কেনা যাবে? উত্তর খ পঞ্চান্ন কেজি। একজন গোয়ালা দুধের ব্যবসার উদ্দেশ্যে বাজার থেকে দুইটি ড্রাম কিনলেন। বাড়িতে গিয়ে তিনি ড্রাম দুটিতে যথাক্রমে এত লিটার এত লিটার দুধ রাখলেন। এক লিটার দুধের দাম এত টাকা হলে দুইটি ড্রামের দুধ কিনতে কত টাকা লাগবে? উত্তর ক চৌষট্টি হাজার ছয়শো আশি টাকা। কোন স্কুলের ছাত্র সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে প্রত্যেকবারই চার জন ছাত্র অবশিষ্ট থাকে, ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? উত্তর খ চুয়াল্লিশ জন। একটি বাঁশের এত অংশ এত অংশ পানিতে আছে, যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য এত মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? উত্তর ক বিশ মিটার। আড়াই মিটার গভীর একটি বর্গাকার খোলা চৌবাচ্চা এত লিটার পানি ধরে, এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসাবে মোট কত খরচ পড়বে? উত্তর গ দুইশো সাতাশ দশমিক আশি। আখের নমুনায় বারো দশমিক পাঁচ পার্সেন্ট চিনি রয়েছে। পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কত কেজি আখে আখ প্রয়োজন? উত্তর গ চারশো কেজি। বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর এতজন ছাত্রী না আসায় আট আট টাকা বাড়তি আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? উত্তর গ আটচল্লিশ টাকা। আরিফ বার্ষিক সুদে এত পার্সেন্ট হারে এত টাকা ব্যাংকে জমা রাখলো, হার বেড়ে এত পার্সেন্ট হলে আরিফ এক বছরের সুদ হিসাবে কত টাকা বেশি পাবে? উত্তর খ চারশো পঁচানব্বই টাকা। আট বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল। দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দুই গুণ হবে। দশ বছর পরে পুত্রের বয়স কত বছর? উত্তর গ একুশ। একটি প্লেনে যাত্রী সংখ্যা এত, ইকোনমি ক্লাসের ভাড়া মাথা পিছু এত টাকা, যা বিজনেস ক্লাসের ভাড়ার অর্ধেক। মোট ভাড়ার ভাড়া এত টাকা হলে বিজনেস ক্লাসের যাত্রী সংখ্যা কত? উত্তর ঘ নয় জন। একশো বিশ একশো বিশটি পঁচিশ পয়সা ও দশ পয়সার কয়েন একসাথে সাতাশ টাকা হলে দশ পয়সার কয়েন কতটি? উত্তর উত্তর ঘ বিশটি। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ মিটার ও পরিসীমা এত মিটার হলে তার দৈর্ঘ্য কত মিটার? উত্তর ক সতেরো মিটার। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র কত তারিখে জারি করা হয়? উত্তর ক দশ এপ্রিল উনিশশো একাত্তর। সংবিধানে কোন অনুচ্ছেদ সংবিধানের কোন অনুচ্ছেদে অনুসারে সকল নাগরিক সমান আইনের আশ্রয় লাভের অধিকার রাখে? উত্তর গ সাতাশ নং। জনসংখ্যা বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? উত্তর ক থানচি। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? উত্তর ঘ সাতক্ষীরায়। সিলেট জেলার হরিপুরের নিচের কোন খনিজটি পাওয়া যায়? উত্তর ক ও ঘ। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? উত্তর গ দুন্দল কাঠ থেকে। বাংলাদেশের মাতৃপ্রধান উপজাতি কারা? উত্তর ঘ খাসিয়া। বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? উত্তর ক বৈকাল। আন্তর্জাতিক সালিসি আদালত কোন শহরে অবস্থিত? উত্তর নেদারল্যান্ডের হেগ শহরে। গ্রুপ সেভেন সেভেন কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উত্তর গ উন্নয়নশীল। জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর আন্তর্জাতিক বর্ণ বৈষম্যবাদ বিরোধী দিবস পালন করা হয় কোন তারিখে? উত্তর খ একুশে মার্চ। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল কোনটি? উত্তর ঘ তৈগা। নিচের কোনটি সাবান তৈরির সময় উপজাত হিসাবে পাওয়া যায়? উত্তর খ গ্লিসারিন। পৃথিবী তৈরির প্রধান উপাদান কোনটি? উত্তর ঘ সিলিকন। নিচের কোনটি কম্পিউটার মেমোরি ডিভাইস? উত্তর ক র্যাম। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার চালু আছে? উত্তর খ তিন স্তর। কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত? উত্তর ক ইথিওপিয়া। নিচের কোন শহরটি বাতাসের শহর? উত্তর ক শিকাগো। বহুরূপী মৌল কোনটি? উত্তর ঘ কার্বন। কম্পিউটার তথ্য সংরক্ষণের ক্ষুদ্রতম একক কি? উত্তর বিট। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।